গল্পের শুরুতে দেখা যায় রূপমতীরা তো একটা কাঁচের মধ্যে আটকা পড়ে গেছে। রূপমতী তো তত্তরীকে ডাকছে আর বলছে, তত্তরী তুমি কোথায়? তো আমরা বিপদে পড়েছি, তুমি আমাদের সাড়া দাও। তখনই তো তত্তরীর কানে কথাটা যায় আর বলছে যে এমন আকুল হয়ে রাজকুমারী আমাকে ডাকছে কোথা থেকে? তত্তরী তো রূপমতীদের সামনে যায়, কিন্তু কাঁচের ভেতর থেকে রূপমতীদের গলার আওয়াজ সে কিছুই শুনতে পায় না। রূপমতী তখন ইশারা করে তত্তরীকে বোঝাচ্ছে যে লাউ ঠাকুমাকে ঘুম থেকে তোলার জন্য। প্রথমে তরতরি তো বুঝতে পারছিল না, কিন্তু কিছুক্ষণ পর তরতরি বুঝতে পারে আর বলছে, বাবারে বাবা, আমি বুঝতে পেরেছি। এরপর তত্তরি যখন লাউ ঠাকুমার ঘুম ভাঙাতে যাবে তখনই তো তার জাদুকাঠি ভুলভাল কাজ করে, মানে লাউ ঠাকুমার সাদা চুল কালো করে দেয়। অপরদিকে জটিলা তার মহলে এসে মনে মনে বলছে যে আমি তো রূপমতির ব্যবস্থা এবার করে এসেছি, রূপমতি তো ওখান থেকে কিছুতেই আর বেরোতে পারবে না, আর এখন এত সহজে ওই লাউ বুড়ির ঘুমও ভাঙবে না, এবার তুমি পচে ওখানে মরো রূপমতি। কিন্তু তাও আমাকে একবার নিশ্চিত হতে হবে রূপমতি যেন কোনোভাবে ওই সাত রাজ্যের উদ্দেশ্যে না বেরোতে পারে। কিছুক্ষণ পর জটিলা বলছে যে এবার আমি বুঝে গেছি আমাকে কি করতে হবে, এই বলেই রাজমহল থেকে উধাও হয়ে যায়। অপরদিকে রূপমতি তত্তরীকে বলে যে ওই সোনার কাঠি লাউবুড়ির মাথায় ঠেকাও, তাহলেই ওনার ঘুম ভেঙে যাবে। তত্তরী তো সেই রূপমতির কথা মতন কাজ করে, কিন্তু তাও তো লাউবুড়ির কোনো ঘুম ভাঙেই না। এবার তো রূপমতীদের খুব চিন্তা হতে থাকে যে এবার কি করে তারা ওখান থেকে বেরোবে। রূপমতির মাথায় তখনই একটা বুদ্ধি খেলে যায়। গিয়ে তখন তত্তরীকে রূপমতি বলছে যে শোনো এবার আমার কথা, এবার তুমি একটা কাজ করো, রূপোর কাঠি গিয়ে লাউবুড়ির মাথায় ছোঁয়াও। তত্তরী তো তখন রূপমতির কথা মতন লাউবুড়ির মাথায় গিয়ে রূপোর কাঠিটা ছোঁয়ায়। সঙ্গে সঙ্গে তো লাউবুড়ি রূপমতীদের ওই কাঁচের বন্দি করা জায়গা থেকে বের করে নিজের কাছে নিয়ে চলে আসে। এরপর রূপমতি লাউবুড়ির কাছে যায় আর গিয়ে বলছে, লাউবুড়ি, লাউ ঠাকুমা, তোমার এই জাদুকাঠির রং বদলালো কি করে? রূপোর কাঠি সোনার রং ধারণ করেছে আর সোনার কাঠি রূপোর রং ধারণ করেছে, এটা কি ব্যাপার? লাউবুড়ি তখন রূপমতিকে বলছে, আমি যেটা বুঝলাম আজকের পর আমার ঘুমালে চলবে না, আজ থেকে এই লাউবুড়ি জেগে থাকবে তার নাতনির সুরক্ষার জন্য, আর তুই সুরক্ষিত রাখবি আমার সব থেকে বড় দুর্বলতাকে, তুই সোনার কাঠি আর রূপোর কাঠিটাকে সুরক্ষিত কর। এরপর রূপমতীরা বেরোয় রাজ্য ভ্রমণের উদ্দেশ্যে। রূপমতি লাউ ঠাকুমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ঠাকুমা, আমরা এই ছয় রাজ্যের মধ্যে প্রথম কোন রাজ্যেতে যাব? লাউ ঠাকুমা বলছে, সেটার উত্তর একজনই দিতে পারবে, চল আমি তার কাছেই নিয়ে যাচ্ছি। এই বলেই ঠাকুমা একটা মেঘ তৈরি করে আর রূপমতীদের সকলকে বলছে, এবার আর দেরি করিস না, ওই মেঘের ওপর উঠে পড়, ওই তোদের নিয়ে যাবে। এরপর রূপমতীরা গিয়ে ওই মেঘের ওপর উঠে পড়ে। লাউ ঠাকুমা তখন রূপমতীদের বলছে, মনে রাখিস যেই পথে বেরিয়েছিস সেই পথে কিন্তু অনেক কাঁটা বিছানো আছে, অনেক রক্ত ঝরবে কিন্তু তোর, কিন্তু জয় যেন তোরই হয়। এরপর মেঘ রূপমতীদের একটা রাজ্যে এনে ফেলে, যেখানে না আছে কোনো লোক, চারিদিকে শুধু ধুধু করছে। অরু তো এমন জায়গায় এসে দেখে সে তো পুরো অবাক। অরু সবাইকে বলছে যে এখানে তো কোনো মানুষই নেই যে যাকে প্রশ্ন করে সাহায্য চাইতে পারবো। দেবদত্ত তখন অরুদের বলছে যে আমরা শুধু মানুষদেরই কেন খুঁজছি, কারণ কীট পতঙ্গ পশু পাখি এদেরও তো প্রাণ আছে। রূপমতী তখন একটা সামনে বড় গাছ দেখতে পায় আর বলছে যে গাছেরও তো প্রাণ আছে, ওই যে সামনে গাছটা দেখতে পাচ্ছ ওই আমাদের উত্তর দেবে সব প্রশ্নে। রূপমতীরা যখন গাছটার সামনে যেতে যাবে তখনই দেখতে পায় উপরে একটা বড় সাদা চিল উড়ে বেড়াচ্ছে। রূপমতী সঙ্গে সঙ্গে সকলকে সাবধান করে আর বলে যে তোমরা দাঁড়াও, ঠাকুমা আমাদের বলেছিল রক্ষকের গায়ের রং সাদা, আর ওই রক্ষকই হচ্ছে এই বাজ পাখি। তাই আমাদের এই বাজ পাখি আটকানোর আগে যত তাড়াতাড়ি সম্ভব এই বটগাছটার সামনে আমাদের পৌঁছাতে হবে। কিন্তু ঠিক তখনই সেই রক্ষক মানে বাজ পাখি এসে রূপমতীদের সামনে দাঁড়ায়। এবার সবাই যখন নিজেদের অস্ত্র বের করতে যায় তখনই তো বাজ পাখিটা খুব জোরে জোরে চিল্লাতে থাকে। রূপমতীদের তো তখন কানের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। বাজ পাখির চেল্লানোর আওয়াজে তারা তো কান দিয়ে আর কোনো শব্দই শুনতে পাচ্ছে না। রূপমতী তখন সকলকে বলছে যে তোমরা সবাই অস্ত্র নামাও, অস্ত্র দেখেই মনে হয় ও আমাদের দেখে ভয় পাচ্ছে। এরপর রূপমতীরা সকলে নিজেদের অস্ত্র নিচে নামিয়ে নেয়। তখনই তো বাজ পাখিটা চেল্লানো বন্ধ করে দেয়। এরপর রূপমতী বাজ পাখিটার সামনে গিয়ে বলছে যে আমরা তোমার কোনো ক্ষতি করতে চাই না। বাজ পাখিটা তখনই তো তার ডানা ঝাপটায় আর সঙ্গে সঙ্গে রূপমতী ওই ডানার হাওয়াতে পড়ে যায় মাটিতে। দেবদত্তরা তখনই তো রূপমতী পড়ে যেতেই সঙ্গে সঙ্গে নিজেদের অস্ত্র আবার হাতে তুলে নেয়। রূপমতী তখন দেবদত্তের সামনে গিয়ে বলছে না, ওকে কিছুতেই মারবে না, যে আমাদের প্রাণ বাঁচায় তাকে মারা মহাপাপ, তোমরা এখন ওর কোনো ক্ষতি করবে না। দেবদত্ত তখন রাজকুমারীকে বলছে যে যে আপনার মারতে চাইলো তাকে আপনি বলছেন যে ও আপনার রক্ষাকর্তা, করে ও আপনাকে রক্ষা করলো। রূপমতী তখন দেবদত্তকে বলছে একবার ওই গাছের ফুটোর দিকে তাকিয়ে দেখো। দেবদত্ত যখন গাছের ফুটোটার দিকে তাকাতে যাবে তখনই দেখতে পায় সেখান থেকে একটা বড় সাপ বেরিয়ে আসছে। আসলে ওই সাপটা যখন রূপমতীকে কামড়াতে যাবে তখনই ওই বাজ পাখিটা এসে রূপমতীর জীবনটা বাঁচিয়েছিল, তাই তখনই রূপমতী মাটিতে পড়ে গেছিল। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।